একটা পাল্লা আরেকটা পাল্লার ভিতরে ঢুকে যাবে আর এই লকের মাধ্যমে পুরোটা খুলে যাবে।
আচ্ছা, বাহ,
এ দেখেন, এখন ছয় ফিট জায়গা ছয় ফিটই আপনারা পুরো পেয়ে গেলেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ
আমার কাছে শুধু গোল্ডেন না, সব যে কোনো কালারে আপনারা পাবেন। কালারের জন্য কিন্তু আমরা একটা টাকাও নিচ্ছি না। হ্যাঁ, এটা টাচ দিয়ে দিচ্ছি।
বাহ, খুব সুন্দর। ওইখানে যদি কেউ নাম লিখতে চায়, বাড়ির নাম, বাবার নাম, মার নাম লেখা যাবে তো?
জি জি ভাই, এর জন্য কিন্তু এক্সট্রা কোনো টাকা লাগবে না, আপনার নাম লিখে নিতে পারেন। জাহাজের প্লেট ফাইভ মিলি অরিজিনাল জাপানি প্লেট, লোকাল কোনো প্লেট না, জং ধরার কোনো স্কোপ নাই।
একদম জং ধরার কোনো কায়দা নাই। বাহ,
আর এইখানে যে বক্সটা, এটা হচ্ছে গ্যালভানির বক্স।
গ্যালভানি,
আপনারা যদি চান আমাদের ব্যাংকে অ্যাডভান্স করতে পারেন বা সরাসরি আমরা এখানে লোক পাঠাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা পানিতে চুবা রাখলেও নষ্ট হওয়ার চান্স নেই।
বাহ, আচ্ছা, খুব সুন্দর। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিবেন?
অনেকে বলে ভাই এটা আপনার একশো বছরের কিছু হওয়ার চান্স নেই, লিখিত গ্যারান্টি।
লিখিত থাকবে?
আপনার বাড়ি বাংলাদেশে যেইখানে হোক ওইখানে যে আমরা মাপ নিয়ে আসবো, আমার লোকের যাতায়াত যে কষ্ট আছে সেটা আমরা কিন্তু নেই না, আমার লোক গেলে ওইখানে অ্যাডভান্স করে দিতে হবে, আর বাকিটা হচ্ছে ফিটিং এর পরে হাতে পেমেন্ট দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার কাছে কিন্তু পাবেন একের ভিতর সব, মানে সব রকম যেভাবে চান সেভাবে নিতে পারবেন, সেই ডিজাইন হুবাহুব আল্লাহর রহমতে করে নিতে পারবেন।
গেটগুলি, হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, মানে যে যেই ডিজাইন দিবে সেই ডিজাইনই আপনি তৈরি করে দিতে পারবেন। বাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি লামহা মেটালে আর দেখাবো কয়েকটা গেটের কালেকশন। এক একটা গেট কিন্তু এক এক ডিজাইনের, ইভেন এক এক সিস্টেমের, মানে ভিয়েতনাম ডিজাইন আছে, এরপরে স্লাইডিং, মুভিং, সব ধরনের গেট এখান থেকে তৈরি করা যায়। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের আরিফ ভাই। আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আরিফ ভাই, অনেক ছোট একটা ভিয়েতনাম ডিজাইন গেট, তাই কি?
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, বলতে পারেন বিশ্বের ছোট সাইজ।
আচ্ছা, সবচেয়ে ছোট সাইজ।
হ্যাঁ জি ভাই, এটা হচ্ছে সাত ফিট বাই ছয় ফিট একটা গেট, ভিয়েতনাম ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভিয়েতনাম ডিজাইন। আজকে কিন্তু আগে আপনাদেরকে দেখাবো যে কি কি ধরনের গেট আমার এখানে তৈরি হয়।
রাইট রাইট, হ্যাঁ,
এটা ভিয়েতনাম ডিজাইন, এটা হচ্ছে এসএস বডির গেট। যারা কিনা চায় যে ভাই আউট বডি নষ্ট হয়ে যায় রং করবো না, এসএস বডির গেট।
এসএস বডি, আচ্ছা,
এটা আবার হচ্ছে স্লাইডিং গেট, এটা বড় সাইজের একটা গেট।
ও বাবা,
যার বাড়িতে হচ্ছে জায়গা বেশি থাকে, বলে ভাই আমি স্লাইডিং করব, ওনারা কিন্তু আবার এই ধাক্কা দেওয়ার সিস্টেম করে নিতে পারেন।
হ্যাঁ,
হ্যাঁ, ধাক্কা দিবেন এক সাইডে চলে যাবে, পরে গাড়ি বা মাল সামান ঢোকাতে পারবেন।
বাহ, আচ্ছা, পকেট পাল্লাও দেয়া, আচ্ছা,
এখানে কিন্তু একটা পকেট পাল্লা আছে। আবার এইটা কিন্তু আবার এমএস বডির গেট, চারো সাইডে হচ্ছে এমএস ফ্রেম।
মাশাআল্লাহ, আচ্ছা,
এখন সবগুলো দেখানোর উদ্দেশ্য, আপনি যেরকম গেট চান সেরকম নিতে পারবেন। আবার অনেকে চায় যে ভাই আমার তো বাংলো বাড়ি, আমি হচ্ছে তাজওয়ালা গেট চাই, এই যে এখানে কিন্তু তাজওয়ালা রাউন্ড গেট তৈরি হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এই যে, বাহ, তৈরি হচ্ছে, মাশাআল্লাহ,
হ্যাঁ, তৈরি হইতেছে। আমার কাছে বিভিন্ন ধরনের গেট পাবেন।
বাহ,
আর আপনার বিশ্বের যে কোনো ডিজাইন পছন্দ হবে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বা সরাসরি আমার ফ্যাক্টরিতে লোক পাঠাবেন, সেম টু সেম করে দেওয়া যাবে।
হ্যাঁ, করে দেয়া যাবে, বাহ,
হ্যাঁ, ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। এখন দেখাবো এখানে কি কি মাল ব্যবহার করা হয়েছে, কিভাবে খুলে কিভাবে লাগায়। এটা এটা হচ্ছে ভিয়েতনামি গেট।
একদম, আচ্ছা,
এটা খুব ছোট সাইজের একটা গেট, সাত ফিট বাই ছয় ফিট একটা গেট। এটা হচ্ছে এভাবে খোলা লাগানোর সিস্টেম করা হয়।
মাশাআল্লাহ, আচ্ছা,
যার বাড়িতে হচ্ছে জায়গা কম থাকে তারা বলে গেট নিয়ে চিন্তিত থাকে, ভাই পাল্লাটা কিভাবে খুলবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন কিন্তু ছোট একদম হয়ে গেল।
এখানে আমরা আবার একটা লক ব্যবহার করছি, এই দেখেন লকের মাধ্যমে কিন্তু এটা খুলে যায়।
আচ্ছা আচ্ছা,
এই পুরোটা বাইরে দিকে খুলতে পারলেন লকের মাধ্যমে।
বাহ, ওরে বাহ, মানে একটা পাল্লা আরেকটা পাল্লার ভিতরে ঢুকলো।
হ্যাঁ, একটা পাল্লা আরেকটা পাল্লার ভিতরে ঢুকে যাবে আর এই লকের মাধ্যমে পুরোটা খুলে যাবে।
আচ্ছা, বাহ,
এ দেখেন এখন ছয় ফিট জায়গা ছয় ফিটই আপনারা পুরো পেয়ে গেলেন।
পেয়ে গেল, বাহ, সমস্যা হবে না।
হ্যাঁ, এখন আর জায়গার কোনো সমস্যা নেই।
খুব সুন্দর।
আচ্ছা, এখন কিভাবে লাগায়?
উপরে আবার তাজও তাজও বানাই দিছেন।
জি হ্যাঁ, উপরে একটা তাল দিয়ে দিছি।
ওইখানে যদি কেউ নাম লিখতে চায়, বাড়ির নাম, বাবার নাম, মার নাম লেখা যাবে তো?
জি জি ভাই, এর জন্য কিন্তু এক্সট্রা কোনো টাকা লাগবে না, আপনার নাম লিখে নিতে পারেন। ভালো কথা বলছেন, এখানে কিন্তু নাম লিখে দিছি।
বাহ, খুব সুন্দর। এই যে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ,
উনি চাইছে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উনি লিখে নেবে, লিখে দিছি। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এখানেও কিন্তু আবার লিখে দিছি, উনি চাইছে ভাই আমার এখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে দেন, এক সাইডে হচ্ছে মুহাম্মদ দিবেন, এক সাইডে আল্লাহ দিবেন, আমি কিন্তু এভাবে দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ।
আর
এই গেটটা কিন্তু ভাই খুব চকচক করতেছে, দেখার মতো একটা গেট,
জি ভাই, এটা হচ্ছে খুবই সুন্দর একটা গেট। আমি যদি একটু সরে দেখাই আপনার স্ক্রিনশট নিতে সুবিধা হবে।
খুব সুন্দর ভাই।
আর ভাই বিষয়টা হচ্ছে এই যে কালারের যে ব্যাপারটা থাকে, এটা কিন্তু কালারটা কাস্টমার ভাইয়ের ইচ্ছা মতন আমরা করে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, যেহেতু আমার কাছে অর্ডার দিয়ে আপনারা গেট বানান, রেডিমেড গেট পাবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার এখানে অর্ডার দিয়ে যেরকম এই যে কালারটা গোল্ডেন কালার, এই কালারটা কিন্তু আবার হচ্ছে অন্য একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, অন্য আরেকটা কালার, রাইট।
হ্যাঁ, কাস্টমার ভাই বলছে ভাই আমাকে এই কালারটা করে দিবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ
আমার কাছে শুধু গোল্ডেন না, সব যে কোনো কালারে আপনারা পাবেন। কালারের জন্য কিন্তু আমরা একটা টাকাও নিচ্ছি না। হ্যাঁ, এখন আমরা আপনার ভিয়েতনামি গেট দিয়ে আপনার দামটা বলে দেই যে এটা কোথায় যাবে, কে অর্ডার করছে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই, একদম একদম। আচ্ছা, এটার মালামাল কি ইউজ করছেন, কত মিলির প্লেট দিছেন?
জি
এটা তো লেজার কাটিং দিয়ে করা, তাই তো ভাই?
জি ভাই, এটা এটা হচ্ছে লেজার কাটিং জাহাজের প্লেট।
আচ্ছা,
অনেকে বলে ভাই এই এখানে কি মালামাল ব্যবহার করে, আজকে কিন্তু মাল দেখিয়ে দিব।
হ্যাঁ, একদম একদম ভাই, হ্যাঁ,
আউট বডিটা যেটা আমরা ব্যবহার করছি এটা হচ্ছে দেড় তিন বক্স ব্যবহার করা হয়েছে, দেড় তিন গ্যালভানির বক্স, চোদ্দ গেজের বক্স।
খুবই, ওরে বাহ,
আজকে হয় আজকে আপনারা আমাকে জ্ঞান দিবেন, নাহলে আমার থেকে ছোট্ট একটা জ্ঞান নেবেন।
হ্যাঁ, একদম,
এখানে যে বক্সটা ব্যবহার করছি সেটা হচ্ছে দেড় তিন চোদ্দ গেজের বক্স।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু খুবই স্ট্রং, খুবই মজবুত।
আচ্ছা আচ্ছা,
আর এইখানে যে প্লেটটা ব্যবহার করা হয়েছে জাহাজের প্লেট ফাইভ মিলি, যেই জাহাজ সমুদ্রের নোনা পানিতে চলে থাকে সেই জাহাজের প্লেটটা কাটিং করে আমরা গেটটা তৈরি করছি।
হ্যাঁ, আচ্ছা, ফাইভ মিলি, বাহ, হ্যাঁ, বাহ,
আর এটার পিছনে কিন্তু আবার এসএস এর শীট দেওয়া আছে। হ্যাঁ, ব্যাক বাইরের সাইডটা কিছু দেখা যাবে না, ব্যাক সাইড একটু দেখায় আসেন ভিতরে।
আচ্ছা, বাইরে থেকে কিছু দেখা যাবে না, তাই তো? বাহ, খুব সুন্দর। দর্শক আমরা পেছন সাইডটাও দেখাই।
এখানে কিন্তু আবার আবার ফিটিং এর কাজ চলতেছে। এই যে অনেকে চায় যে ভাই আমি রং ছাড়া দেখবো, রং ছাড়া কেমন দেখা যায়।
আহ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে জাহাজের প্লেট ফাইভ মিলি অরিজিনাল জাপানি প্লেট, লোকাল কোনো প্লেট না, রং ধরার কোনো স্কোপ নাই।
একদম জং ধরার কোনো কায়দা নাই। বাহ,
আর এইখানে যে বক্সটা এটা হচ্ছে গ্যালভানির বক্স। আর গেটের পিছন সাইডটা এই যে এই পিছনে হচ্ছে শীট দেওয়া আছে, ভিতরের সাইড কিছু দেখা যাবে না।
গ্যালভানিশ বক্স, আচ্ছা, হ্যাঁ,
এখানে ভিয়েতনামে একটা হ্যান্ডেল দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ভিয়েতনামের একদম হ্যান্ডেল ইউজ করা, বাহ, খুব সুন্দর একটা লক ভাই।
হ্যাঁ, এই যে এটা ফিটিং করে দিবেন, ভিয়েতনামে একটা হ্যান্ডেল দেওয়া আছে। জি
এই লকগুলি খুব সুন্দরভাবে মানে ইউজ করা যায়।
জি ভাই, জি সুন্দরভাবে ইউজ করা যায়।
বাহ,
আসেন এখন আমি দামটা বলে দেই, কে অর্ডার করছে সেটাও বলে দেই আপনাদেরকে।
একদম ভাই, একদম। প্লিজ, এটা কত মিলির প্লেট দিয়ে করা?
জি, এটা ওমান থেকে অর্ডার করছে আমাদেরকে খোকন ভাই। হ্যাঁ, এটা চলে যাবে হচ্ছে ঝিনাইদহ।
আচ্ছা খোকন ভাই, আচ্ছা
এটা উচ্চতা আছে সাত ফিট, পাশে আছে হচ্ছে ছয় ফিট, সাত ফিট বাই ছয় ফিট।
আচ্ছা, হ্যাঁ,
গেটটা টোটাল দাম আসতেছে হচ্ছে সাতষট্টি হাজার দুইশো টাকা ফুল কমপ্লিট।
এই ভাই সাতষট্টি হাজার দুইশো টাকায়,
সাতষট্টি হাজার দুইশো টাকা। আপনার বাজেট যদি হয় সাতষট্টি হাজার দুইশো টাকা, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
ছোট সাইজের একটা গেট মাত্র সাতষট্টি হাজার দুইশো, পিছনে সিট সহ, সিট সহ।
শীট সহ,
আবার অনেকের বাড়ির গেট কিন্তু বড় হয়, তারা কিন্তু জিজ্ঞেস করতে পারে ভাই আমার গেটটা কি সাতষট্টি হাজার দুইশো টাকা, তাহলে কি আমি স্কোয়ার ফিট বলে দিই।
হ্যাঁ, না তখন তো এটা তো অবশ্যই, হ্যাঁ,
এটা হচ্ছে মাত্র পনেরোশো ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট।
ষোলোশো টাকা পার স্কোয়ার ফিটে পড়ছে, সাতষট্টি হাজার দুইশো টাকা পড়ছে দর্শক এই গেটটা।
জি ভাই, দুইশো টাকা, ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট। আবার যদি কোনো প্রবাসী ভাই হাসি মেরে বলে আরিফ ভাই আরেকটু কমায় দেন, ওনাদের জন্য আমি একটু ছাড় দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, একদম ছাড় আছে, আমার ব্লগ থেকে ফোন দিলে তো ছাড় পাবে।
জি, ছাড় অবশ্যই আছে, ছাড় ছাড় অবশ্যই পাবে ভাই।
আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই। এখানে আরেকটা গেট এসএস বডি,
এটা কিন্তু আবার এসএস বডি দিয়ে করা হয়েছে, এটা অরিজিনাল এই স্টিলটেক কোম্পানির মাল।
হ্যাঁ,
এই যে এইখানে আছে দুই ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স, এই দেখেন স্টিলটেক লেখা, দুই ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স ওয়ান পয়েন্ট ফাইভ, দুই ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স স্টিলটেক কোম্পানির মাল।
আচ্ছা আচ্ছা, এই যে একদম লেখা থাকবে স্টিল টেক দর্শক। আচ্ছা
আউট বডিটা হচ্ছে অরিজিনাল এসএস স্টিলটেক, আর সামনে হচ্ছে জাহাজের প্লেট।
আচ্ছা
যেই জাহাজ সমুদ্র নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেট কেটে গেটটা কাটিং করছি।
আচ্ছা, মানে এই যে জাহাজ তৈরি করে যে প্লেট দিয়ে, সেই প্লেট দিয়ে হচ্ছে গেটটা তৈরি করা।
জি, এটা কিন্তু ভাই খুবই সুন্দর একটা ডিজাইন, যদি একটু সরে দেখাই আপনার বুঝতে সুবিধা হবে।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। আচ্ছা ভাই, আচ্ছা একটা জিনিস একটু জিজ্ঞেস করি, সেটা হচ্ছে এসএস বডি, এসএস জং টং পড়বে না তো?
এটা দুই পাল্লা একটা গেট ভাই, দুই পাল্লা একটা গেট। জি জি না ভাই, এসএস স্টিলটেক কোম্পানিটা আল্লাহর রহমতে জং ধরার প্রশ্ন ওঠে না, এটা পানিতে চুবা রাখলেও নষ্ট হওয়ার চান্স নেই।
আচ্ছা বাহ, আচ্ছা খুব সুন্দর ভাই।
অনেকে বলে ভাই এটা আপনার একশো বছর কিছু হওয়ার চান্স নেই, লিখিত গ্যারান্টি সত্তর বছর আমাদের।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিবেন? লিখিত থাকবে
হ্যাঁ, সত্তর বছর লিখিত গ্যারান্টি।
সত্তর বছর। বাহ,
অনেকে বলে ভাই আমি তো বিদেশ থাকি, আমার দেশে হচ্ছে বাবা মা থাকে, ওনারা তো এই রঙের ঝামেলায় যেতে চায় না, তারা কিন্তু এসএস বডি দিয়ে নিতে পারবেন, কারণ বৃষ্টির পানিটা যখন উপরে পড়ে গইরা এসে পড়ে নিচে, হ্যাঁ এইখানে ধুলাবালুর জমা এমএস বক্স হলে নষ্ট হয়, সাত বছর আট বছর পর পর রং করতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, নিচে, রাইট রাইট, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এসএস বডি হলে রঙের গ্যারান্টি একশো বছর, রং করতে হবে না।
একশো বছর। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই।
জি ভাই, এটা সাত ফিট বাই সাড়ে সাত ফিট, এটা চলে যাবে হচ্ছে ঢাকা দোহার, ইতালি থেকে আমাদেরকে অর্ডার করছে শফিকুল ভাই।
এটা কত ফিট বাই কত ফিটের গেট? আচ্ছা, এটা কি দুই পাল্লার গেট তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে দুই পাল্লা গেট, আর এইখানে একটা পকেট পাল্লা, এতটুকু একটা পকেট পাল্লা, এটা আপনার বাইক ঢোকাতে পারবেন।
পকেট আছে? আচ্ছা
হ্যাঁ, এখানে একটা তালা মারার সিস্টেম করে দিছি, একটু যদি দেখেন।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। আচ্ছা হ্যাঁ, একদম ইজিলি দেখা যাচ্ছে, এই যে হ্যান্ডেল দেওয়া, তালা মারা সিস্টেম করা।
হ্যাঁ, এখানে এবার একটা হ্যান্ডেল দিয়ে দিছি। এটার টোটাল দামটা আসতে আসতে চুরানব্বই হাজার পাঁচশো টাকা ফুল কমপ্লিট।
চুরানব্বই হাজার পাঁচশো টাকায় ফুল কমপ্লিট।
সাত ফিট বাই সাড়ে সাত ফিট একটা গেট, এটা হচ্ছে আঠারোশো টাকা স্কোয়ার ফিট।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এসএস, আচ্ছা এসএস বডি।
জি, আর এসএস বডি, আর এটা কিন্তু স্লাইডিং একটা গেট।
আচ্ছা,
হ্যাঁ, এটা চলে যাবে হচ্ছে নোয়াখালী। হ্যাঁ দেখেন, এটা একটু স্লাইডিং করে দেখাই।
নোয়াখালী যাচ্ছে, এই কামরাঙ্গীর চর থেকে নোয়াখালী চলে যাচ্ছে গেট।
জি ভাই, আমি কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা মাল ডেলিভারি দিয়ে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, যে কোনো জায়গায় আমার থেকে মাল নিতে পারবেন আপনারা।
মাশাল্লাহ, বাহ, আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই, একদম ইজিলি আপনি এক হাতেই হচ্ছে স্লাইডিং গেটটা নাড়ায় ফেলছেন,
হ্যাঁ জি ভাই, এটা হচ্ছে আমি দোকানের ভিতরে সেট করছি, কারণ ওইখানে যেরকম নোয়াখালী নিয়ে তো দেখানো সম্ভব না।
সেট করে দিছেন, সুন্দর হয়েছে। হ্যাঁ, বুঝতে সুবিধা হবে মানুষের।
জি, বুঝতে সুবিধা হবে।
বাহ, খুব সুন্দর ভাই,
আপনি কিন্তু আমার থেকে বিশ্বের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, এটা চলে যাবে হচ্ছে নোয়াখালী, সৌদি থেকে আমাদেরকে অর্ডার করছে রাফি ভাই।
খুব সুন্দর ভাই, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা চলে যাবে হচ্ছে নোয়াখালী। এটা টোটাল সাইজটা হচ্ছে আট ফিট বাই সাড়ে নয় ফিট একটা গেট। এটা আট ফিট বাই সাড়ে নয় ফিট একটা গেট।
আচ্ছা আচ্ছা,
এটা টোটাল দামটা হচ্ছে এক লাখ চোদ্দ হাজার টাকা।
এক লক্ষ চোদ্দ হাজার টাকায়।
এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
আচ্ছা
এটা পার স্কোয়ার ফিট মাত্র পনেরোশো টাকা। এটা কিন্তু সিক্স মিলি প্লেট দেওয়া করা হয়েছে।
আচ্ছা, এটা কত মিলির প্লেট দিছেন? সিক্স মিলির প্লেট, পেছনে শীট দেওয়া।
সিক্স মিলি প্লেট, পিছনে শীট দেওয়া এম এস শীট, কিন্তু বিশ গেজের শীট, মোটা শীট।
আচ্ছা, বিশ গেজের শীট।
জি, মোটা শীট দিয়ে দিছে।
আচ্ছা, আর এটা এটার ইয়ে আছে নাকি ভাই, পকেটটা? পকেটটা?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হচ্ছে একটা পকেট পাল্লা আছে।
আচ্ছা, এই যে, হ্যাঁ একদম একদম, হ্যাঁ
এই যে এখানে কিন্তু একটা পকেট পাল্লা আছে, আমি ঢুকে দেখাই আপনাদেরকে। এই যে এটা মানুষ যাতায়াত করতে সুবিধা হবে। ভাই কিন্তু আমাদেরকে বিদেশ থেকে গেট গেটের ছবিটা আমাকে পাঠাইছে, আমি সেম টু সেম করে দিছি।
আচ্ছা, করে দিয়েছেন।
জি, এখানে কিন্তু আবার ছোট সাইজের একটা গেট আছে।
বাহ, খুব সুন্দর ভাই।
হ্যাঁ, আনকমন একটা গেট, এটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা,
একটু যদি ছোট দেখাই, এটা চলে যাবে হচ্ছে মানিকগঞ্জ উথুলি।
খুবই সুন্দর ভাই, এই গেটটা আমার খুব পছন্দ হয়েছে। আচ্ছা
হ্যাঁ, এটা চলে যাবে মানিকগঞ্জ উথুলি। উনি কিন্তু এই জর্ডান থেকে আমাদেরকে অর্ডার করছে, জর্ডান থেকে অর্ডার করছে লতিফ ভাই।
আচ্ছা আচ্ছা
এটা টোটাল দামটা আসতেছে পঁচাত্তর হাজার নয়শো পঞ্চাশ টাকা।
ভাই, পঁচাত্তর হাজার টাকায় গেট, এত সুন্দর গেট।
জি ভাই, পঁচাত্তর হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা সাইজটা একটু আপনাকে বলি, সাত ফিট বাই সাত ফিট নয় ইঞ্চি।
আচ্ছা প্লিজ। আচ্ছা
আমি কিন্তু নয় ইঞ্চির টাকায় রাখছি, সাত ফিট বাই সাত ফিট নয় ইঞ্চি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমার থেকে নিলে একটা সুবিধা পাবেন কি, যেরকম এটা সাত ফিট বাই সাত ফিট নয় ইঞ্চি আসছে, কিন্তু মানুষ রাখতে হচ্ছে সাত ফিট বাই আট ফিট আট ফিটের টাকা, কারণ সাত ফিট নয় ইঞ্চি হয়েছে, আট ফিটের টাকা রাখতো, কিন্তু আমি ভাই ইঞ্চি ইঞ্চি টাকা রাখছি।
হ্যাঁ, সাড়ে সাত ফিট। আচ্ছা হ্যাঁ, আট ফিটের। হ্যাঁ আচ্ছা, একদম, হ্যাঁ তাই।
আপনি যা মাপ তাই, এর থেকে এক টাকাও বেশি নেই।
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর ভাই।
জি,
এইটাও একটা, এটা কি মানে দুই পাল্লার?
এটা হচ্ছে দুই পাল্লা একটা গেট, এখানে কিন্তু দুইটা হ্যান্ডেল করে দিছি, আর এইখানে হচ্ছে একটা হ্যান্ডেল দিছি, এখানে হচ্ছে তালা মারা সিস্টেম করে দিছি।
আচ্ছা, খুব সুন্দর ভাই, এসএস এর হ্যান্ডেল, হ্যান্ডেল দিয়ে হচ্ছে গিয়ে, বাহ, পকেট পাল্লা বাইরের দিকে।
এটা হচ্ছে পকেট পাল্লা, আর এই দুইটা পার্ট হচ্ছে বাইরের দিকে খুলবে।
আচ্ছা
এইখানে দুইটা কবজা লাগাই দিছি, মাঝখানে একটা কবজা, নিচে একটা কবজা, চারটা কবজা ব্যবহার করা হয়েছে, চার চার আটটা কবজা।
হ্যাঁ, নিচে একটা কবজা, চারটা কবজা। বাহ, খুব সুন্দর একটা গেট।
জি ভাই, এটা হচ্ছে সাত ফিট বাই সাত ফিট নয় ইঞ্চি।
কত ফিট ভাই, কত ফিটের ভাই এটা? আচ্ছা, কত, এটা কত নিচ্ছেন?
এটা হচ্ছে এই পঁচাত্তর হাজার নয়শো পঞ্চাশ টাকা দাম আসছে।
পঁচাত্তর হাজার নয়শো পঞ্চাশ টাকা এই গেটটা ভাই, খুবই সুন্দর ভাই।
জি
আপনার এখানে অর্ডার দেওয়ার সিস্টেমটা কি?
জি, আমাদের অর্ডার দেওয়ার সিস্টেম হচ্ছে, ঢাকা যদি লোক থাকে আমাদের ওয়ার্কশপে পাঠাতে হবে, এসে দেখে যাবে, দেখে অর্ডার করে যাবে।
হুম,
ঢাকা লোক না থাকে সেক্ষেত্রে ভিডিও কল আমাদের দোকান দেখতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমরা যাবো আপনার বাড়ি বাংলাদেশে যেইখানে হোক, ওইখানে যে আমরা মাপ নিয়ে আসবো।
হ্যাঁ
আমার লোকের যাতায়াত যে কষ্ট আছে সেটা আমরা কিন্তু নেই না, আমার লোক গেলে ওইখানে অ্যাডভান্স করে দিতে হবে, আর বাকিটা হচ্ছে ফিটিং এর পরে হাতে পেমেন্ট দিয়ে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার ওয়ার্কশপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়াঘাট নার্সারি রোডে আমার ওয়ার্কশপ।
হ্যাঁ,
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight seven double zero three six nine seven zero.
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
Imo WhatsApp দুইটি আছে।
আচ্ছা আরিফ ভাই, আরেকটা জিনিস একটু জানি, এই গেটগুলি ম্যাক্সিমামই আমাদের প্রবাসী ভাইরাই হচ্ছে অর্ডার করে, প্রবাসী ভাইরাই হচ্ছে গিয়ে কেনে, বিভিন্ন জায়গায় আপনার এখান থেকে যাচ্ছে।
জি ভাই, জি
এই যে টাকা দেওয়ার যে একটা বিষয়টা, অনেক ভাইরাই হচ্ছে গিয়ে ইউটিউবে চিন্তা করে যে টাকাটা দেওয়া অনেক রিস্কি হয়ে যায়।
জি
যদিও আপনি অনেক দিন যাবত অনলাইনে ব্যবসা করতেছেন, একটু ক্লিয়ার করেন, আপনার কি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠানো যাবে যেটা যেটা নিশ্চিত থাকবে?
জি অবশ্যই অবশ্যই ভাই। আসলে বিষয়টা হচ্ছে আপনারা যদি চান আমরা ব্যাংকে অ্যাডভান্স করতে পারেন বা সরাসরি আমরা এখানে লোক পাঠাতে পারেন, অনেকে পাঠাতে পারে, আবার অনেকে আসতে পারে না, অনেক দূর হয়ে যায়, তারা কিন্তু ভিডিও কলে দোকান দেখতে হবে, ব্যাংকে আমাদেরকে অ্যাডভান্স করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ একদম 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 হ্যাঁ
হ্যাঁ, ব্যাংকে অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে আপনার বাসায় যখন আমি গেটটা নিয়ে যাব তখন হাতে পেমেন্টটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ হাতে পেমেন্ট করতে পারবে।
জি ভাই,
মানে একটা মানে একটা একটা মানে নর্মাল একটা মানি, একটা গেটের দাম যদি মনে করেন দুই লাখ টাকা আসে, সেখান থেকে হয়তো বিশ তিরিশ হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি গেটটা তৈরি করলেন।
জি জি ধরেন এটা এটার দাম আসছে সাতষট্টি হাজার টাকা, এটা চলে যাবে হচ্ছে ধরেন সিলেট, এটা চলে যাবে ঝিনাইদহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সাতষট্টি হাজার টাকা আসছে, উনি আমাকে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে ব্যাংকে বা বিকাশে, বাকিটা হচ্ছে ফিটিং এর পরে হাতে ক্যাশ দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হাতে ক্যাশ দিয়ে দিবে। বা খুব সুন্দর, খুব সুন্দর, একদম স্বচ্ছ টাকা পয়সার বিষয়টা।
জি ভাই, জি ভাই,
বাহ, তো দর্শক যাদের হচ্ছে গিয়ে গেট প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে বাড়ি তৈরি করেছেন, এত সুন্দর সুন্দর গেট বাড়ির সামনে লাগাইতে চান, যাদের বাড়িটা হচ্ছে গিয়ে রাজকীয়, গেটটাও দরকার রাজকীয়, তারা কিন্তু চলে আসতে পারবেন লামহা মেটালে। এসে দেখে যাচাই করে যে যেই মডেলের গেট চান। বা আরে ভাই আরেকটা জিনিস একটু জানি, সেটা হচ্ছে গিয়ে আপনার দেশের বাইরে যারা থাকে তারা তো দেশের বাইরের ডিজাইন হচ্ছে গিয়ে পছন্দ করবে, সেই ডিজাইন আপনি করে দিতে পারবেন?
জি ভাই, এটা কিন্তু হচ্ছে ভিয়েতনামের থেকে যে ডিজাইনটা আসছে সেই ডিজাইনে আমরা করে দিছি।
আচ্ছা আচ্ছা
ভিয়েতনামি যে ডিজাইনগুলো আপনারা দেখেন, ভিয়েতনামি সিস্টেম।
হ্যাঁ
আমাদের দেশের যে গেটগুলো সেগুলো কিন্তু আমরা খুবই কম করি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, যেরকম এটা ভিয়েতনামি সিস্টেম, এটা হচ্ছে বিদেশি গেট, এই যে এটা কাজ চলতেছে, এটা দেশের বাইরে বেশিরভাগ রাউন্ড গেট থাকে।
রাউন্ড গেটগুলি, হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম, মানে যে যেই ডিজাইন দিবে সেই ডিজাইনই আপনি তৈরি করে দিতে পারবেন।
আমার কাছে কিন্তু পাবেন একের ভিতর সব, মানে সব রকম যেভাবে চান সেভাবে নিতে পারবেন, সেই ডিজাইন হুবাহুব আল্লাহর রহমতে করে নিতে পারবেন।
বাহ, খুব সুন্দর। দর্শক আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।